বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য এরকম টোটাল তিনটে সুপার গ্রেট কোম্পানি সিলেকশন করে এনেছি, যে কোম্পানিগুলোতে এফআইআই এবং ডিআইআই কন্টিনিউয়াসলি লাস্ট চারটে কোয়ার্টার ধরে হিউজ পরিমাণে তাদের স্টেককে ইনক্রিজ করছে, যেটার মাধ্যমে আপনারা কোম্পানিতে কনফিডেন্স পাবেন। এবং শুধু এফআইআই ডিআইআই স্টেক ইনক্রিজ করছে বলে কোম্পানিগুলো সিলেকশন করিনি, নিজের ইন্ডাস্ট্রিতে কোম্পানিগুলো একটা ভালো পজিশনেও রয়েছে এবং যেই যেই ইন্ডাস্ট্রি থেকে কোম্পানিগুলো বিলং করছে ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে এই কোম্পানিগুলো পারফেক্ট হায়ার লেভেল গ্রোথের অপরচুনিটিও রয়েছে এবং তার সাথে এই প্রত্যেকটা কোম্পানির সাথে একটা করে ফার্স্ট ক্লাস ব্র্যান্ড রয়েছে, যেটার মাধ্যমে কোম্পানি ভবিষ্যতে ভালো মার্জিনের সাথে বড় ইন্ডাস্ট্রির আউটলুককে ক্যাপচার করতে সক্ষম হবে। চলুন এক এক করে প্রত্যেকটা পয়েন্ট আপনার সাথে ডিসকাস করব যে কেন এই কোম্পানিগুলোকে লং টার্মের পোর্টফোলিওতে রাখলে একটা বড় মাল্টিফুল রিটার্নের হয়তো অপরচুনিটি থাকলেও থাকতে পারে। কেন আমি মাল্টিফুল রিটার্নের অপরচুনিটির কথা বলছি সেই পয়েন্টসগুলোই আজকের ভিডিওতে আপনার সাথে কোম্পানির বিজনেস মডেল খুব শর্টে ডিসকাস করে বোঝানোর চেষ্টা করব এবং তার সাথে কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টালে, তাছাড়া কোম্পানির ক্যাপেক্স সাইকেলে মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হিসেবে কেন কোম্পানিগুলোর মধ্যে এত পজিটিভ ভিউ আমি রাখছি, আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনাদের পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। চলুন বেশি কথা না বলে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাদের কোম্পানির বিজনেস খুব শর্টে এবং তার সাথে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং ভ্যালুয়েশন বোঝানোর জন্য আপনাদেরকে স্ক্রিনের উপর নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানির লিস্টে আমি রেখেছি Aditya Birla fashion and retail limited. এই কোম্পানিটা যদিও একটি লস মেকিং কোম্পানি, সবার প্রথমে আমি আপনাদের কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে নিয়ে যাচ্ছি। এটা দেখলেই বুঝতে পারবেন যে কোম্পানিটার মধ্যে কতটা বেশি ডেভেলপমেন্টের অপরচুনিটি দেখা যাচ্ছে। যে কারণে দেখুন এফআইআই যেখানে টোটাল ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার সেলিং করছে, তার এগেনস্টে লাস্ট ছখানা কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করছে এবং লাস্ট কোয়ার্টার ডিসেম্বর দু হাজার চব্বিশে যেখানে আঠেরো পার্সেন্ট স্টেক ছিল, সেখান থেকে বাইশ পার্সেন্ট স্টেক এখানে এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করে করে নিয়ে গেছে। এবং যদি আপনি রিটেল পাবলিকের স্টেক দেখেন, পনেরো পার্সেন্ট স্টেক রিটেলের কাছে রয়েছে, যেখান থেকেও লাস্ট একখানা কোয়ার্টারে টু পার্সেন্টের মতন স্টেক এখানে স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হয়েছে। তাহলে কন্টিনিউয়াসলি এখানে এফআইআই তাদের বুলিশনেস দেখাচ্ছে। যদিও এ কোম্পানিটা নিয়ে আমার চ্যানেলে প্রিভিয়াস মান্থেই আমি ডিটেইল ইনডেপথ ভিডিও তৈরি করেছিলাম, কারণ কোম্পানিটা উপর থেকে দেখলে ঠিক যতটা নেগেটিভ লাগছে কোম্পানির ভেতরে ঠিক ততটাই হিডেন ডেভেলপমেন্ট হচ্ছে। যার মধ্যে আদিত্য বিড়লা লাইফস্টাইল মানে actually Aditya Birla fashion and retail limited এই কোম্পানিটা রিসেন্টলি ডিমার্জার করছে, যেখানে কোম্পানি প্রথম ডিমার্জারের কোম্পানিটা রাখছে আদিত্য বিড়লা লাইফস্টাইল ব্র্যান্ড, যে company profitable company. Aditya Birla fashion এবং রিটেল নামে যে ডিমার্জ করছে, সেখানে কোম্পানি যেসব নেগেটিভ বিজনেসগুলো রয়েছে সেগুলোকে ঢোকানোর চেষ্টা করছে। এবং এই আদিত্য বিড়লা আদিত্য বিড়লা লাইফস্টাইল ব্র্যান্ড যে বিজনেসটা প্রফিটেবল, সেই কোম্পানির বিজনেসের আন্ডারে কোম্পানির তিনশোখানা নতুন স্টোর ওপেনের প্ল্যানিং রাখছে। এবং এ কোম্পানিটাকে সিলেকশন করেছি কেন এবং এফআইআই বা কেন একটি লস মেকিং কোম্পানিতে ইনভেস্ট করছে, যার সবার প্রথম রিজন, এই ইন্ডাস্ট্রি যদি আমি একটি গ্রেট কোম্পানির সাথে একে কম্পেয়ার করি তাহলে এখানে আমি ট্রেন্ট লিমিটেড কোম্পানিটা ওপেন করছি, একটুখানি ওয়েট করুন, যেটাকে আমরা জুডিও নামে জানি। তো যদি আমি জুডিও কোম্পানি অথবা ট্রেন্ট কোম্পানির পি রেশিও দেখি তাহলে একশো সাতাশের পি রেশিও ডিমান্ড করছে। এবং যদি আমি এই কোম্পানির ক্যাশ ফ্লো স্টেটমেন্টে যাই তাহলে এক হাজার তিনশো কোটি company cash from operating activities generate করছে। আমি যদি আদিত্য বিড়লা রিটেল কোম্পানিটার মধ্যে আসি তাহলে আদিত্য বিড়লা রিটেল কোম্পানিটা যেহেতু প্রফিট করতে পারছে না, তো ভবিষ্যতে বিজনেস ডিমার্জারের ফলে যে প্রফিটেবল কোম্পানিটা মানে আদিত্য বিড়লা লাইফস্টাইল এবং ব্র্যান্ড, তার মাধ্যমে তিনশোখানা new factory actually new store কোম্পানির প্ল্যানের ওপেন রয়েছে। সে কোম্পানির যদি আপনি ক্যাশ ফ্লো স্টেটমেন্টে আসেন ঠিক সেম এক হাজার তিনশো কোটি যতটা ট্রেন্ট কোম্পানি মানে জুডিওর ব্র্যান্ড যতটা cash from operating activity generate করছে, এই কোম্পানিটা সেম লেভেলের cash from operating activity generate করছে। তাহলে কোম্পানিটা লস মেকিং কেন? কারণ যদি আমি কোম্পানির এখানে ডেপ্রিসিয়েশন অ্যাসেট দেখি তাহলে ডেপ্রিসিয়েশনে কোম্পানি অনেকটা হাই ডেপ্রিসিয়েশন শো করছে, এক হাজার আটশো কোটি কোম্পানি ডেপ্রিসিয়েশন দেখাচ্ছে। এবং যদি আপনি কোম্পানির এখানে অপারেটিং প্রফিট দেখেন এক হাজার ছশো কোটি, যে কারণে অ্যাকচুয়ালি কোম্পানিটা লস মেকিং কোম্পানিতে পরিণত হয়েছে। যখনই কোম্পানি বিজনেসকে ডিমার্জার করবে, বিশাল বড় অপরচুনিটি আমি এই কোম্পানিতে দেখতে পাচ্ছি, একটা বড় ভ্যালু আনলকিং হবে, যার মাধ্যমে আদিত্য বিড়লা লাইফস্টাইল ব্র্যান্ড সেই কোম্পানিটা একটা বড় রিটার্নের পোটেনশিয়াল পাবে, কারণ মার্কেট সেখানে ভ্যালু রিরেটিং করবে অথবা সেখানে ডিমার্জারের কারণে ডিমার্জারের কারণে একটা বড় ভ্যালুয়েশন আনলকিং হওয়ার চান্স আমি দেখতে পাচ্ছি। আর যেই কারণের জন্য কিন্তু এই কোম্পানিতে এফআইআই তাদের স্টেককে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, কোম্পানিতে কোনো ডিগ্রোথ নেই, কোম্পানি কন্টিনিউয়াসলি গ্রোথ করছে। শুধুমাত্র কোম্পানির যে বিজনেসটা লস মেকিং সেটাকে যদি আলাদা করে দেয় তাহলে কোম্পানি ভবিষ্যতে একটা বেটার করার অপরচুনিটি রয়েছে। তো এটা হচ্ছে ফার্স্ট কোম্পানি। আমি খুব বেশি বেশি ডিটেল অ্যানালাইসিসে গেলাম না, কারণ এটা নিয়ে অলরেডি একটা ইনডেপথ অ্যানালাইসিস প্রিভিয়াস মান্থে আমি তৈরি করে রেখেছিলাম। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনাদের সেই লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন যদি এই কোম্পানিটা আপনার কিছুটা পজিটিভ মনে হচ্ছে। তো অবশ্যই বড় ভ্যালু আনলকিং এবং তার সাথে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স আদিত্য বিড়লা ফ্যাশন এবং রিটেল লিমিটেড কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। আমার সিলেকশনে যদি আমি সেকেন্ড কোম্পানিতে আসি সেটা হচ্ছে টাটা টেকনোলজি লিমিটেড। একদম ভেরি রিসেন্টলি জাস্ট দেড় বছর আগে বা দু বছর আগে কোম্পানি রিসেন্টলি কোম্পানিটাকে লিস্ট করেছে। আইপিওতে আমি শেয়ার পেয়েছিলাম, এখন অবধি কোম্পানি ধরে রেখেছি। টাটা টেক কোম্পানির যদি বিজনেসের কথা বলি তাহলে এ কোম্পানিটা গ্লোবাল ইঞ্জিনিয়ারিং সার্ভিস কোম্পানি, ইন্ডিয়ার এক নম্বর E R and D service provider company এবং এই কোম্পানি রিসেন্টলি অক্টোবর দু হাজার চব্বিশে বিএমডাব্লিউ গ্রুপের সাথে জয়েন্ট ভেঞ্চার করে IT innovation এবং অটোমোটিভ সফটওয়্যার বিজনেস ডেভেলপমেন্টের জন্য।
এবং টাটা গ্রুপের কোম্পানি তার টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্টে রয়েছে। এক হাজার একশো আটচল্লিশ হাই ছিল, যেখান থেকে ছশো আশিতে কোম্পানি ট্রেড করছে। বিয়াল্লিশের পিই রেশিওতে আপনি পাচ্ছেন এবং থ্রি টাইম পিইজি রেশিও কোনো মতে হায়ার লেভেল নয় এবং এতটা গ্রেট কোম্পানি আপনি থ্রি টাইম পিইজি তো ডিমান্ড করতেই পারে। এবং তার সাথে টাটা গ্রুপের কোম্পানি ভবিষ্যতে বিশাল বড় অপরচুনিটি টোটাল ইন্ডাস্ট্রিতেও রয়েছে এবং সেই ইন্ডাস্ট্রির অপরচুনিটিকে কোম্পানি গ্র্যাব করতে সক্ষম এবং নিজের ঘরেই বেশ কিছু ক্লায়েন্ট অলরেডি এই কোম্পানির কাছে রয়েছে। টাটা গ্রুপের যে কোনো কোম্পানি এই কোম্পানির প্রোডাক্টকে ইউজ করে, তো ঘরের মধ্যেই বড় ক্লায়েন্ট রয়েছে। এবং তার সাথে এই বিজনেসের আদার্সও যদি আপনি দেখেন তাহলে ইন্ডিয়ান মার্কেটে এবং ফরেন মার্কেটেও কোম্পানির স্ট্রং প্রেজেন্ট রয়েছে। One percent dividend yield provide করছে, আঠাশ পার্সেন্ট আরওসি জেনারেট করে এবং বাইশ percent return on equity generate করছে। Debt free company, almost negligible ডেটের সাথে আপনি কোম্পানি পেয়ে যাচ্ছেন। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, কোম্পানি কন্টিনিউয়াসলি হিস্ট্রির একটা বাম্পার ট্র্যাক রেকর্ডের সাথে life time highest revenue post করে বসে আছে। যদি আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, এখানেও লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, প্রিভিয়াস ইয়ারে হাইয়েস্ট এভার ছিল, রিসেন্টলি গ্লোবাল মার্কেট এবং ডোমেস্টিক মার্কেটে কিছুটা স্লোডাউনের কারণে হালকা নেগেটিভ হয়েছে। এটাকে অবশ্যই আবার নতুন লেভেলে নিয়ে যাবে, এ নিয়ে কোনো ডাউট থাকা, সিঙ্গেল ওয়ান পার্সেন্ট ডাউন থাকা উচিতই নয় বলে আমি মনে করি। যদি আমি কোম্পানির স্টক প্রাইস সিএজিআর আসি, নেগেটিভ স্টক প্রাইস সিএজিআর আছে, কিন্তু কোম্পানির সেলস এবং প্রফিটে কোনো প্রবলেম নেই এবং রিটার্ন অন ইকুইটির দিক থেকেও হাইয়েস্ট এভার রয়েছে। তো অবশ্যই চেক আউট করে দেখতে পারেন, আমার মনে হয় কোম্পানিটা আপনার পছন্দ হবে। এবং যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানিটার রিজার্ভকে ইনক্রিজ করতে সক্ষম হয়েছে এবং লাইফ টাইম হাইয়েস্ট রিজার্ভে দাঁড়িয়ে আছে। তার এগেনস্টে বরোয়িং কোম্পানির কাছে একদমই নেগলিজিবল অথবা একদমই ম্যানেজেবল ধরতে পারেন। কোম্পানির ফিক্সড অ্যাসেট যদি আমি দেখি, অ্যাভারেজ কন্টিনিউ গ্রোথ হচ্ছে এবং লাইফ টাইম হাইয়েস্টেও রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, এখানে কন্টিনিউয়াসলি যদি আপনি এফআইআই অথবা ডিআইআই দেখেন, তারা তাদের স্টেককে ইনক্রিজ করেছে এবং ধরতে পারেন অলমোস্ট লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে। এফআইআইও তাদের স্টেককে অ্যাভারেজ ইনক্রিজ করছে এবং ডিআইআইও তাদের স্টেককে ইনক্রিজ করছে। রিটেল পাবলিকের কাছ থেকে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। তো টাটা টেকনোলজি কোম্পানিটাকে অবশ্যই পোর্টফোলিওতে স্থান দেওয়া যায় বলে আমি মনে করছি, যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। আজকে সিলেকশনে যদি আমি নেক্সট কোম্পানিতে আসি, এ কোম্পানিটা আমার পোর্টফোলিওতেও রয়েছে, পিআই ইন্ডাস্ট্রিজ লিমিটেড। কোম্পানিটাকে যদি আমি সর্বপ্রথমে বিজনেস মডেল ক্লিয়ার করি, তাহলে এগ্রোকেমিক্যাল বিজনেসে এ কোম্পানি ইন্ডিয়ান মার্কেটে একটা লিডিং প্লেয়ার এবং তার সাথে শুধু ডোমেস্টিক মার্কেট নয়, ফরেন মার্কেটেও কোম্পানি একটা লিডিং প্লেয়ার হিসেবে কাজ করছে এবং বহু বছরের ডিকেটসের এক্সপিরিয়েন্স কোম্পানির কাছে রয়েছে। ইন্ডিয়ার সাথে সাথে বহু ফরেন কান্ট্রিতে কোম্পানি স্ট্রং এক্সপোজার রাখে, এক্সপোর্ট মার্কেটে স্ট্রং প্রেজেন্ট কোম্পানি রয়েছে। এবং ভেরি রিসেন্টলি কোম্পানির ফার্মা ইন্ডাস্ট্রিতেও কন্ট্রাক্ট ডেভেলপমেন্ট এবং তার সাথে ধরতে পারেন ই আর এন ডি বিজনেসে, মানে সরি ই আর এন ডি বলি কেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিজনেসে কোম্পানি আদার্স ফার্মা ইন্ডাস্ট্রি কোম্পানিকে হেল্প করে থাকে। তাছাড়া কোম্পানি ইন্টারমিডিয়েটস ম্যানুফ্যাকচারিং করে থাকে।
এফওয়াই টোয়েন্টি ফাইভে কোম্পানি আটশো কোটি থেকে নশো কোটি ক্যাপেক্সও করেছে, যেটা যদি আমি কোম্পানির বিজনেসের রিড মোডের মধ্যে আসি, যদিও এটা ওপেন হচ্ছে না, আপনারা একবার ওপেন করে আপনার ফোনে দেখে নেবেন। কোম্পানি ভেরি রিসেন্টলি আটশো কোটি থেকে নশো কোটি ক্যাপেক্স প্ল্যান করেছে এবং এফওয়াই টোয়েন্টি ফাইভে কোম্পানি নটা নতুন প্রোডাক্ট ইন্ট্রোডিউস প্ল্যান করছে, যার মাধ্যমে কোম্পানির total revenue fifty percent fifteen percent এবছর ইনক্রিজের অপরচুনিটি রয়েছে এবং কোম্পানির অতীতেরও একটা ভালো রেকর্ড রয়েছে। মাত্র তিরিশের পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যার এগেনস্টে পিইজি রেশিও বলছে যে কোম্পানির পি রেশিও একদমই রিজনেবল রয়েছে, বরঞ্চ সস্তা রয়েছে এবং টপের থেকেও একটা বাম্পার ডিসকাউন্টে আপনি এই কোম্পানিটাকে পেয়ে যাচ্ছেন। যদি আমি কোম্পানির লং টার্ম গ্রাফের মধ্যে আসি, এত বড় ডিসকাউন্ট গ্রাফ কোম্পানিকে আপনি লং টার্মে পাবেন না। পাঁচ বছরে একবার করে এরকম অপরচুনিটি এই কোম্পানিতে আসে, তো সেই হিসেবে এখান থেকে নেক্সট পাঁচ বছরের জন্য একটা great golden opportunity golden opportunity আমি এই কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানির মিডিয়ান পি এর মধ্যে আসি, তাহলে কোম্পানির লাস্ট পাঁচ বছরের মিডিয়ান পি রেশিও হচ্ছে সাতচল্লিশ, তার এগেনস্টে কোম্পানি আজকে তিরিশের পি রেশিওতে ডিমান্ড করছে। তার মানে কোম্পানি যেহেতু ভালো কোম্পানি, কারণ একুশ পার্সেন্ট আরও ই জেনারেট করে এবং চব্বিশ পার্সেন্ট আরও সিইও কোম্পানি জেনারেট করছে একদম নেগলিজিবল ডেটের সাথে, তো ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতে পি এক্সপেনশনের বেনিফিটও পাবেন এবং তার সাথে কোম্পানির ইপিএস গ্রোথের বেনিফিটও পাবেন। পিএনএল স্টেটমেন্টে যদি আমি আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি যবে থেকে বিজনেস স্টার্ট করেছে লাস্ট তিরিশ তিনটে ডিকেটসের এক্সপিরিয়েন্সের সাথে লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট সেলসের ট্র্যাক রেকর্ড কোম্পানি জেনারেট করে রেখেছে এবং লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট অপারেটিং প্রফিট মার্জিনও কোম্পানি জেনারেট করে দেখাচ্ছে। দেখুন, অতীতের তুলনায় কন্টিনিউয়াসলি কোম্পানি তার বিজনেসে নতুন কিছু ডেভেলপমেন্টের মাধ্যমে কোম্পানি ধরতে পারেন কম্পিটিটিভ অ্যাডভান্টেজ জেনারেট করছে, যে কারণে লাইফ টাইম সব থেকে highest operating profit margin company show করতে পারছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, তাহলে লাইফ টাইম হাইয়েস্ট বটম লাইনও কোম্পানি এখানে শো করছে এবং হিস্ট্রির একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে এটা হাইয়েস্ট এভার মেনটেন করছে। তার এগেনস্টে লাস্ট তিন বছরে একদমই নেগলিজিবল রিটার্ন এবং লাস্ট এক বছরে নেগেটিভ রিটার্ন। কোম্পানির compounded sales growth life time highest, compounded profit growth life time highest, return on equity life time highest. তো অবশ্যই গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটি কোম্পানিতে তৈরি হয়েছে। রিজার্ভ সব থেকে হাইয়েস্ট পজিশনে রয়েছে, বরোয়িং একদম ম্যানেজেবল রয়েছে এবং কন্টিনিউয়াসলি লাস্ট চার পাঁচ বছর ধরে খুব হেভি পরিমাণে কোম্পানি ফিক্সড অ্যাসেটকে গ্রোথ করছে, যার মাধ্যমে ইজিলি বোঝা যায় যে কোম্পানি যে হিসেবে সিডাব্লিউআইপি দেখাচ্ছে এবং যেভাবে ফিক্সড অ্যাসেটে গ্রোথ করছে, কোম্পানি ভবিষ্যতে এখান থেকে আরও বড় গ্রোথের জন্য নিজেকে প্রস্তুত করছে। তো ডেফিনেটলি পজিটিভ মার্কেট সেন্টিমেন্টে একটা বাম্পার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে। যদি আমি এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে এফআইআই তাদের স্টেককে অ্যাভারেজ কুড়ি পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্টে আনলেও যদি আপনি ডিআইআই স্টেক দেখেন, তেইশ পার্সেন্ট থেকে তারা তাদের স্টেককে সাতাশ পার্সেন্ট করেছে। রিটেল পাবলিকের কাছ থেকে মানে লুজার হ্যান্ডের কাছের থেকে কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। তো এই তিনটে কোম্পানিকে আপনারা ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারেন। পছন্দ হলে একটা বিশাল অপরচুনিটিতে যদি কোম্পানি বাম্পার নেগেটিভে পেয়ে যাচ্ছেন, যদিও এই লেভেলেও কোম্পানিগুলোকে পারচেস করা যায় বলে আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কথা শুনে ইনভেস্ট করবেন না।
যদি লং রানে এই তিনটে কোম্পানিকে ছাড়া যায়, Aditya Birla fashion and retail, এই কোম্পানিতে মাল্টিফোল্ড অপরচুনিটি আমার এক্সপেকটেশন অনুযায়ী আমি দেখতে পাচ্ছি, আমার নলেজ সেটাই বলছে, এবং তার সাথে টাটা টেক এবং তার সাথে পিআই ইন্ডাস্ট্রি, তিনটে কোম্পানি বর্তমানে আমার পোর্টফোলিওতে রয়েছে, যে কারণে আমার কথা শুনে কোনো মতেই ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন না। নিজের পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর নিজের ইকুইটি ক্যাপিটালের তিন থেকে চার পার্সেন্টের বেশি এই কোম্পানিতে এক্সপোজার দেওয়া যাবে না। এগুলো মেনটেন করুন এবং পাঁচ বছর ছাড়তে পারলে আশা করছি যদি ইনভেস্ট করেন আপনার নিজের ডিসিশনে বড় রিটার্নের চান্স এই সবকটা কোম্পানিতে থাকলেও থাকতে পারে, আমার দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না। আর আমার কাছ থেকে যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখতে চাইছেন, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোন কোম্পানি আপনার কাছ থেকে ডেটা চুরি করে অথবা ম্যানেজ করে দেখাচ্ছে, যে কোম্পানি ভবিষ্যতে প্রাইস অ্যাপ্রিসিয়েশন হিসেবে মাল্টিফোল্ড হওয়ার চান্স থাকে সেই কোম্পানির সেক্টর রোটেশন মানে স্পেসিফিক তাদের মার্কেট সাইকেল কিভাবে চলে এবং স্টক স্পেসিফিক তাদের সাইকেল কিভাবে চলে, আপনার কোম্পানির সাইকেল কমপ্লিট হয়ে গেছে কিনা কি করে সেগুলো আইডেন্টিফাই করবেন, একদম ইনিশিয়াল স্টেজ থেকে অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন অ্যানালাইসিস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। যদি মনে করছেন লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখছেন এবং ইন ডেপথে ঢুকে স্টক মার্কেট শিখতে চাইছেন, তাহলে পার্সোনাল ক্লাসের জন্য এনরোল করতে পারেন। স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করবেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে দু মাস বা ছ মাসে কোটিপতি হওয়ার চক্কর থাকলে কোনো মতেই আমার ক্লাসে জয়েন হবেন না। তবে যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন তাহলে অবশ্যই ক্লাসে জয়েন হতে পারেন। আশা করছি ভবিষ্যতে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে আমি আপনাদের ডেফিনেটলি দুটো স্টেপ এগিয়ে নিয়ে যেতে হেল্প করতে পারি। আর ক্লাসের পরে লাইফ টাইম আমি আমার স্টুডেন্টদের সাপোর্টের ব্যবস্থা করেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। এই ভিডিওটা রিলেটেড অথবা stock, bond, mutual fund related কোনো ধরনের ডাউট থাকলে আমাকে নির্দ্বিধায় কোশ্চেন করবেন, আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ি এবং আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।